নমস্কার দর্শক, কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে দেখতে পাচ্ছ নতুন একটা রেসিপি নিয়ে এসেছি। অনেকেই হয়তো পছন্দ করবে না, আবার অনেকে হয়তো খুব ভালোবাসো আমার মতো। তো আমরাও এটা, এই খাবারটা খুবই ভালোবাসি। তো খুব কমই রান্না করি এটা মাঝে মাঝেই। তো তার জন্য দেখতে পাচ্ছ কি নিয়ে এসেছি এগুলো। এগুলো হচ্ছে পোলট্রি মুরগির ছাট, পা, মেটে, গলা, তারপরে আমরা যেটাকে বলি কচকচি, এগুলো নিয়েই এক আজকে আমি রান্না করছি। অনেকে এটা পছন্দ করে না, সেটা স্বাভাবিক, কারণ এগুলো ছাট বলেই মানে সবাই মনে করে যেগুলো খায় না। কিন্তু অনেকে আবার খুব মানে ভালোবেসে খায়, যেরকম আমরা। তো আজকে সেটাই রান্না করছি। এটা আমরা দুপুরে রান্না করছি, সকালে সেদ্ধ ভাত খেয়েছি, তো দুপুরে ভাবলাম একটু অন্যরকম খাই, তো তাই নিয়ে চলে এসেছে। অল্প করেই এনেছে, স্বাভাবিক, আমরা দুজন খাবো। আর সেটা আমি ভালো করে ধুয়ে বেছে নিয়েছি, আর সাথে মশলা দিয়েছি, সমস্ত কিছুই বেটে দিয়েছি, কিছুই কুচিয়ে দিইনি। পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো সব কিছু বেটেই দিয়েছি। আর মশলার মধ্যে দিয়েছি একটা মানে গুঁড়ো মশলা, যেটা বাটিতে গুলে নিয়েছিলাম, হলুদ, জিরে আর জল দিয়ে তারা সেটা গুলে নিয়েছিলাম, আর সেটাই ভাজা করে নিয়েছি। আর এর থেকে কিছু চর্বি বেরিয়েছিল, গলাতে লেগে লেগেছিলো, তো সেটা মশলা কষানোর সময় দিয়েছিলাম একটু লবণ দিয়ে, সেটাই ঢেকে দিয়ে দিয়ে মানে তেলটা ছেড়ে গেছে। তো তেলটা একটু কম দিয়েছিলাম প্রথমে, সেই জন্য চর্বিগুলো থেকে একটু তেল বেরালো। সেটা কষিয়ে নেওয়ার পরেই সব মাংসগুলো মানে ছাট মাংসগুলো দিয়ে অনেকক্ষণ নাড়াচাড়া করেছি, ঢাকা দিইনি এই সময়, মানে কষানোর সময় শুধু নাড়ায় নাড়িয়েই গেছি। আর একটু লবণ হলুদ দিয়ে দিচ্ছি, কম কম লাগছিল। আর এটাকে অনেকক্ষণ ধরে কষাতে হবে, মানে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ এটাকে কষাতে হবে। আর এটা যা কে কে খাও আমাকে কমেন্টে অবশ্যই জানাবে যে কার কার ফেভারিট। আর এটা আমি পা দেখতে পাচ্ছ, পাটাকে আগে একটু হালকা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম দু মিনিট, তারপরে পায়ের ওপর থেকে চামড়াটা আস্তে আস্তে ছাড়িয়ে নিয়েছি আর পায়ের নখগুলোকে কেটে নিয়েছি। তো কষানো হয়ে গেলে আমি জল দিয়ে নিয়েছি, জল পরিমাণ মতো দিয়েছি, আন্দাজ মতো। আর এটা খুব ঝোল রাখবো না, গ্রেভি রাখবো, অল্প হবে, আর বেশি হলে এটা ভালো লাগবে না, এটা কষা কষাই ভালো লাগে। তো আন্দাজ মতো জল দিয়েছি, জল দিয়ে এটাকে ঢাকা দেবো প্রায় কুড়ি থেকে তিরিশ মিনিট, মানে যতক্ষণ মনে হয় যে হ্যাঁ সিদ্ধ না হচ্ছে ততক্ষণ ঢাকা দিয়ে রাখবো। আর মাঝে একবার তুলে নেব, তুলে দেখবো তলায় লেগে যাচ্ছে কি না। তো এটাকে ঢাকা দিয়ে দিলাম, ঢাকা দিয়ে তুলে দেখছি হ্যাঁ মোটামুটি হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া দিয়ে গ্যাস বন্ধ করে ঢাকা দিয়ে রেখে দেবো। তো দেখো আমার রান্না হয়ে গেছে, একটু পরে দেখছি সুন্দর জমে গেছে তরকারিটা।